হ্যাঁ, এখন আমি আপনাদেরকে কিছু পার্টসের সাথে পরিচয় করে দিব, মানে কিছু যন্ত্রপাতির সাথে পরিচয় করে দিব। যেমন ধরেন আমরা এটা কি বললাম? রেডিয়েটর। কি নাম? এটাকে কি দিতে হয়?
পানি
পানি দিতে হয়। এটা রিজার্ভ ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি। এটা কি বলছিলাম? পাইপ, হুইস পাইপ। কি পাইপ বলা হয়? হুইস পাইপ। এই যে এইটা, এটা পাইপ, পানির সার্কুলারের পাইপ। হ্যাঁ, চলে আসতেছে। এটা হলো ডিস্ট্রিবিউটার। কি ডিস্ট্রিবিউটার? এটা বিদ্যুৎ সাপ্লাই করে ইঞ্জিলে। ইঞ্জিলে বিদ্যুৎ সাপ্লাই না করলে, স্পার্ক প্লাগ যদি বিদ্যুৎ না হয় তাহলে গাড়ি স্টার্ট হবে?
ইঞ্জিন স্টার্ট হবে না।
স্টার্ট হবে না। তাহলে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটার। তারপরে এইটা কি বললাম কি টাইমিং কাভার। এটাকে কি বললাম? টেবিট কাভার। ঠিক আছে, এখানে অনেক কিছু আছে, এটা খুললে দেখা দেওয়া যেত। বেল্ট আছে, বেয়ারিং আছে, মেন বেগিন আছে, ক্যাম্প আছে, বিভিন্ন যন্ত্রপাতি আরও ভিতরে অনেক কিছু আছে। ঠিক আছে, তো এটাকে আমরা কি বললাম? Mobil filter, Mobil filter. এই যে এটা হচ্ছে আমাদের টাইমিং ফ্যান বেল। হুম, এই যে আমাদের এই বেল্টগুলো যদি ছিঁড়ে যায়, যেমন এই বেলটা ছিঁড়ে গেলে এসি চালাইলে এসি চলবো না। এটা হলো এসির কম্প্রেসার। এটা কি?
এসির কম্প্রেসার।
এসির কম্প্রেসার। আর এই বেলটা ইঞ্জিনের পুলির সাথে আছে, এটা মেইন পুলি, ইঞ্জিন ঘুরে এর সাথে এই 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 পুলির মাধ্যমে আবার এই এসিটা আমরা চালু করলে এসিটা ঘুরে। ঠিক আছে, এই ইলেকট্রিক লাইন পাইলে এসি চালু হয়। আর যখন আমরা এসি না দেই তখন এটা উপর দিয়ে ঘুরে, এটা এসি ঘুরে না, মানে এটা উপর দিয়ে ঘুরে, বেলটা উপর দিয়ে ঘুরে, এসি চলে না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর যখন আমরা এসি দেই তখন এই যে প্লাস এই এসির লাইন পাইলেই এসি সহ ঘুরে, বুঝতে পারছেন? আর এই যে এইটা, এই যে এইটা বেলটা এখানে দেওয়া আছে, এটা হলো ডায়নামা। এটা কি?
ডাইনামো।
ডায়নামা। ডায়নামার কাজ হচ্ছে আমাদের ব্যাটারিকে চার্জ করা। কি কাজ?
আমাদের ব্যাটারিকে চার্জ করা।
ব্যাটারি, ব্যাটারিটা যদি চার্জ না হয় তাহলে গাড়ি স্টার্ট হবে? তাহলে এই ডায়নামা এখানে থাকে।
না হবে না,
এই ডায়নামার বেল ছিঁড়ে গেলে কি, ডায়নামার বেল ছিঁড়ে গেলে ডায়নামা ঘুরবো?
না করবো না, না।
ডায়নামা চার্জ দিবে? চার্জ দিবে না। অনেক সময় একটা কিস কিস আওয়াজ আসে, দেখবেন এটা আওয়াজ আসে হলে বেল যদি লুজ থাকে, বুঝতে পারছেন? বেল লুজ থাকলে একটা আওয়াজ আসে। তাহলে এটা হচ্ছে কি ডায়নামা। তাহলে আমরা এটার নাম কি বললাম? এটার নাম মাস্টার সিলিন্ডার।
Master cylinder
আর এটাকে বলছিলাম কি বুস্টার। এটা কি বুস্টার? এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে কি বুস্টার। আর আমাদের এই ম্যানুয়াল গাড়িটা হচ্ছে অয়েলের ক্লাস। অয়েলের ক্লাস বলতে আমরা তেলের ক্লাস, কিছু কিছু গাড়ি হলো তারের ক্লাস, কিছু কিছু গাড়ি হলো হাওয়ার ক্লাস, কিছু কিছু গাড়ি হলো তেলের ক্লাস। ম্যানুয়াল গাড়ি তিনটে ক্লাস সিস্টেম হয়। একটা তার দিয়ে ব্যবহার করা, এরকম একটা তার, এই যে এরকম, এই যে এই যে এরকম দেখছেন না, এই যে এরকম একটা কেবল ব্যবহার করা হয়। এই কেবলের মাধ্যমে ক্লাস পাড়া দিলে টান দিয়ে ক্লাস হয়। আর কিছু কিছু গাড়ি হলো তেলের মাধ্যমে, আমরা এখান থেকে ক্লাসে চাপ দিই, এই প্রেশারটা, এই অয়েলটা এইখানে আসে, এই যে এইখানে আসে, এইখানে আসলে এই গ্যাপ হয়, ক্লাস হয়, গিয়ারের সাথে ইঞ্জিনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
অয়েলটার মাধ্যমেই, এই অয়েলটার প্রেশারেই গিয়ারের সাথে ইঞ্জিনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় যখন আমরা ক্লাসে চাপ দিই।
এই জায়গায় তেল ঢালতে হবে কম।
এখানেও ব্রেক অয়েল দিতে হবে, এখানে ব্রেক অয়েল দিবেন। হ্যাঁ, এখানে একটু ব্রেক অয়েল দেওয়া লাগবে, এখানে একটু ব্রেক অয়েল কম, তেল কম থাকলে আবার ক্লাস ঠিক মতো হবে না, তাই এখানে ব্রেক অয়েল দিতে হবে, বুঝতে পারছেন? তাহলে আমাদের এখানে এটা কিসের ক্লাস, এটার নাম কি বলছিলাম? Master cylinder. এটা কি বলছি? বুস্টার। তাহলে আমরা যখন মোবিল চেঞ্জ করব, সাথে আরেকটা জিনিস চেঞ্জ করব, সেটা হচ্ছে এয়ার ফিল্টার। এটা কি? Air filter. যেমন এটা হলো অন্য সিস্টেমের এয়ার ফিল্টার, আর একটা আছে এয়ার ক্লিনার, বক্সের মধ্যে থাকে ফিল্টার, ঠিক আছে? তাহলে এটা হলো এয়ার ফিল্টার। এটা কি? Air filter. তারপরে এটা কি? গ্যাসের কিট। এটা হলো আমাদের এক্সট্রা লাগানো হয়েছে। এই গাড়িগুলো আসলে পেট্রোল ইঞ্জিনে আসে, কারণ আমাদের দেশে গ্যাস থাকার কারণে আমরা সিএনজি সিস্টেম করছি, গ্যাস গ্যাস সিস্টেম হয়েছে, গ্যাসের কিট। এটাকে দিয়েই গ্যাস সাপ্লাই হয় ইঞ্জিনে, পরিমাণ মতো গ্যাস খায়, মানে পরিমাণ মতো গ্যাস ইঞ্জিনে আসে, এই পাইপটার মাধ্যমে এই দিক দিয়ে এইখানে ভিতরে আসে, ঠিক আছে? জ্বালানিটা এইভাবে আসে। আর এইটা হচ্ছে গ্যাসের কিটের লাইন, এই লাইন খুলে গেলে কিন্তু গ্যাসে চলবো না, বুঝতে পারছেন? আর আমরা যদি গ্যাস নিতে চাই তাহলে আমাদের এখান থেকে এইটা দিয়ে গ্যাস নিতে হবে, এটা দিয়ে গ্যাস নিতে হবে, এটা দিয়ে কি নিতে হবে? আর তেল নিতে কোথায় আমরা যাব? পিছনের ট্যাঙ্কিতে, পিছনের ট্যাঙ্কিতে আমরা তেল নিব। আর আরেকটা বিষয় দেখেন, খেয়াল করেন, আমরা যে বৃষ্টিতে ওয়াইপারটা চালাই, এই যে ওয়াইপার, এই যে এটা, হ্যাঁ, এটা আমরা বৃষ্টিতে ব্যবহার করি না ওয়াইপার, এটা হচ্ছে, এটার মোটর আছে একটা, এই যে এটা হলো ওয়াইপার মোটর, এই যে এটা। এখন এই লাইনটা যদি আমি খুলে রাখি তাহলে কি ওয়াইপারটা চলবো? ছিঁড়ে গেলে চলবো? তাহলে আমার দেখতে হবে ওয়াইপার না চললে আমার এই লাইনগুলো ঠিক আছে কিনা দেখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটা নিচ্ছি গ্যাস। হ্যাঁ, এই যে দেখেন আমার এই যে এইটা, এটা কি ছিঁড়া ছিঁড়া লাগে না? হ্যাঁ, আমার এইটা হচ্ছে ইঞ্জিন মাউন্টিং। হ্যাঁ, এই মাউন্টিংগুলো ছিঁড়ে গেছে, এই মাউন্টিংটা চেঞ্জ করতে হবে। ইঞ্জিন মাউন্টিংটা চেঞ্জ না করলে আমার সকেট জাম্পারটা দ্রুত নষ্ট হয়ে যাবে। এই যে এই যে এই এই উপরে মাউন্টিং, আর এটা হচ্ছে সকেট জাম্পার, গাড়ির ভারসাম্য রক্ষা করে, গাড়িটাকে দোল খাওয়াতে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে? আর এখানে এইটা এটা হচ্ছে আপনার ইয়া, এই যে মাউন্টিং বলা হয়। হ্যাঁ, এই যে একটা মাউন্টিং, এই মাউন্টিংগুলার চারটা মাউন্টিং আছে। এই যে একটা, হুম, এই যে একটা ভিতরে, এই ভিতরে একটা আছে, হ্যাঁ, এখানে এখানে একটা, ওই পিছন সাইডে একটা, এই সাইডে, এই চারটা মাউন্টিং এর উপরে গাড়িটা দাঁড় করানো আছে।
পিছনেও আছে।
না, পিছনে বলতে ওই যে ইঞ্জিনের ওই কোনায়, ওই কোনায় গিয়ারের গিয়ারের পাশ দিয়া। এই চারটা মাউন্টিং এর মাধ্যমে ইঞ্জিনটা এখানে দাঁড়িয়ে আছে, নিচে কিন্তু আর কিছু নাই, ঠিকা মিকা বা আপনার রড মড জ্বালাই নেই। হ্যাঁ, এই মাউন্টিংটার সাহায্যে ইঞ্জিনটা এখানে বসে আছে। যদি মনে করেন এই যে রাবারগুলা, এই রাবারগুলা যদি নষ্ট হয়ে যায় বা রাবারগুলা ছিঁড়ে যায়, এগুলো ছিঁড়ে কখন জানেন? যখন আমরা ওই যে ক্লাচ থট করে ছেড়ে দিই না, গাড়ি একটা ধাক্কা খায়, তখন এই মাউন্টিংয়ের রাবারগুলো ছিঁড়ে যায়। যখন আমরা হুট করে ব্রেক করি, ইঞ্জিন একটু লাড়া খায়, মানে ইঞ্জিন একটু সামনের দিকে চলে আসতে চায়, তখন এই রাবারগুলো ছিঁড়ে যায়। যেমন আমরা গিয়ার দিয়া ক্লাচ থাপ করে ছেড়ে দিই, বা দুই নম্বর গিয়ার দিয়ে যখন একটু ঝাঁকি খায়, এই ঝাঁকি ঝুঁকিতে এই দ্রুত এই মাউন্টিংগুলো নষ্ট হয়ে যায়। আর এই মাউন্টিংগুলো নষ্ট হয়ে গেলে মাউন্টিংটা চেঞ্জ করতে পারে। এই মাউন্টিং নষ্ট হয়ে গেলে ইঞ্জিনটা একদম কাপাকাপি করবো, যখন স্টার্ট দেবেন তখন লড়াচড়া করবো, লড়াচড়া করবো, তখন গিয়ার দিলে গাড়ি ইঞ্জিন সামনে যাইবো, পিছিয়ে যাইবো, মানে আপ ডাউন করবো। ইঞ্জিনের ভারসাম্য রক্ষার জন্য মাউন্টিং ব্যবহার করা হয়েছে, ইঞ্জিন যাতে অ্যাকুরেটভাবে দাঁড়িয়ে থাকে, স্থির থাকে, এই জন্য এই মাউন্টিংগুলো ব্যবহার করা হয়েছে। কয়টা মাউন্টিং? চারটা মাউন্টিং ব্যবহার করা হয়েছে ইঞ্জিন স্থির থাকার জন্য। বুঝতে পারছেন? তাইলে আমরা কি পেলাম? গ্যাসের কিট, তার হইলো ওয়াইপার মোটর, এটা হচ্ছে আপনার ফিউজ বক্স, এটাকে বলা হয় ফিউজ বক্স। কি বক্স? এখানে আপনার বেশিরভাগ লাইনের কানেকশন এখান থেকে যায় বেশিরভাগ। যেমন আমাদের হরেন, আমাদের এই ফ্যান, আমাদের হর্নটা, আমাদের হর্নটা আছে না, এই হর্নের লাইনটা ধরেন এখানে আছে, ধরেন আপনার ফ্যানের লাইনটা এইটা, মনে করেন আপনার এই যে ডিস্ট্রিবিউটারের লাইনটা এখানে আছে, গ্যাসের লাইন কন্ট্যাক্ট লাইনটা এখানে আছে, ডাইনামার ডাইনামা যে দেখাইলাম ডাইনামার লাইনটাও এখানে আছে, বা পিছনে একটা সেলফ আছে, এই সেলফের লাইনটাও এখানে আছে। এগুলো হচ্ছে ফিউজ। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এখানে কয়টা দেখাইলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। যেমন এখনকার লেটেস্ট গাড়িতে বেশিরভাগ ফিউজ এই চিকন চিকন হয়, ছোট ছোট হয়। হ্যাঁ, পুরান মডেলের গাড়িগুলো একটু বড় বড় হয়, বুঝতে পারছেন? এটা কি বলা হয়? ফিউজ কানেকশন, মানে কাট আউটের মতো আর কি। যে কোনো যেমন হরেনের কানেকশন এখান থেকে দেওয়া আছে। আর এগুলো হচ্ছে রিলি, রিলি এগুলো কি? রিলি। রিলির কাজ হচ্ছে আপনার এই বিদ্যুৎ পরিমাণ মতো, যেখানে যতটুকু প্রয়োজন অতটুকু দেয়, মানে বেশি না দেয়। যদি বেশি দিলে তাহলে দেখা গেছে ওভার বিদ্যুতের কারণে পাখাটা, ফ্যানটা দ্রুত নষ্ট হয়ে যায়। ওভার বেশি বিদ্যুতের কারণে দ্রুত আপনার রিলি করে দিলে এই টেকসই হয় বেশি, মানে ওভার ভোল্টেজটা যেন না আসে। রিলির কাজ পরিমাণ মতো ভোল্টেজটা ইঞ্জিনে দেওয়া, এই হরেনে দেওয়া বা ফ্যানে দেওয়া বা ফ্ল্যাগ ইয়া ওই সেলফে দেওয়া, এই পরিমাণের চাইতে বেশি দিলে রিলি করে দিলে দীর্ঘস্থায়ী হয়। রিলির কাজগুলো এগুলা, বুঝতে পারছেন? তাহলে আমরা কি চিনলাম? রিলি, রিলি চিনলাম, ফিউজ চিনলাম। এটাও বড় ফিউজ। এই যে কানেকশন দেখছেন, এখানে কানেকশনগুলো দেখা যায়? হ্যাঁ, এই কানেকশন, এই যে এটারও কানেকশন, এই যে ছোট একটা কানেকশন দেখছেন, এটারও ছোট একটা কানেকশন, এটার ভিতরেও কানেকশন আছে। তাহলে ফিউজগুলা গাড়ি স্টার্ট যদি না হয় কখনো, তাহলে ফিউজগুলো চেক করবেন আগে। কি করবেন? গাড়ি কি মার্কেট? বামে দিয়ে ঢুকে ডাইনে দিয়ে দোকান, বামে দিয়ে ঢুকে ডাইনে যান।
তাহলে আপনার গাড়ি যখন স্টার্ট হবে না বা ফ্যান চলে না, তাহলে ফিউজ চেক করবেন। হর্ন বাজে না, ফিউজ চেক করবেন। হেডলাইট জ্বলে না, ফিউজ চেক করবেন। আগে ফিউজটা চেক করে নেবেন। যদি ফিউজগুলো ঠিক থাকে তখন কানেকশন চেক করবেন। ফ্যানের যে লাইনের কানেকশন, এটার কানেকশন, এই কানেকশনগুলো চেক করবেন। এই যে কিটের কানেকশন, ঠিক আছে, ডায়নামার কানেকশন আছে, এই যে দেখেন এখানে ডায়নামার কানেকশন দেওয়া আছে, ওই যে ওই যে কি লাগানো আছে দেখছেন, তার দেওয়া আছে। এই যে এসি চলে না, এই যে কানেকশন দেওয়া আছে, এগুলো চেক করবেন। এগুলো খুলে গেলে কি চলবো? এগুলো সব যদি আপনি নিজে নিজে চেক করে নিতে পারেন, নিজে নিজে যদি চেক করে নিতে পারেন তাহলে যে কোনো সমস্যা সমাধান করে ফেলতে পারবেন নিজে নিজেই। যেমন গাড়ি স্টার্ট হয় না, ফিউজ কাটা, ফিউটা ফিউজটা একটা লাগাই দিলে গাড়ি স্টার্ট হয়ে গেল। হঠাৎ আপনার ফিউজ কেটে দিতে পারে, যে কোনো কারণবশত শর্ট সার্কিট হয়ে ফিউজ কেটে দিতে পারে। যদি এখন ফিউজ কেটে গেছে, গাড়ি ফিউজ পাইতেছেন না, তখন কি করবেন জানেন? একটা ফিউজ বের করো তো, একটা ফিউজ বের করবেন। বের করার পরে ধরেন এটা কাটছে, এখন এটা কাটার কারণে আমি ধরেন রাস্তায় হাইওয়েতে আছি, এখন আমি এটা পাইতেছি না, দোকানও নাই, কি করব? তখন এটার সাথে একটা তার জয়েন দিয়ে দিবেন। আমাদের এই যে তারগুলো আছে না, একটা তার ছিঁড়া একটা চিকন তার একটা জয়েন দিয়ে দিলে এটা লাগাই দিলে আবার ঠিক। আপাতত আপনি এটা সমস্যার সমাধান করে চলে আসতে পারলেন, ওই মুহূর্তে সমস্যার সমাধান করে আবার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। বুঝতে পারছেন? আমাদের শুক্রবারের মেকানিক্যাল ক্লাসগুলা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই এই কজন কিন্তু ড্রাইভিং শিখে না, আরও অনেক লোক ড্রাইভিং শিখে, আরও প্রায় দশ জনের মতো আসে নাই, দশ বারো জন এখানে যা আসছে, আরও প্রায় দশ বারো জন আসে নাই, ধরেন এক চারজন, ধরেন আট নয় জন আসছে, তাহলে আরও দশ বারো জন। আমার বর্তমান রানিং প্রায় বাইশ তেইশ জন লোক আছে, এর মধ্যে ধরেন এই দশ বারো জন আসছে। আচ্ছা, আমিও তো পারতাম বাসায় বসে থাকতে নাকি? আমার তো একটু রেস্টের দরকার ছিল, ছিল না? আমি কিন্তু রেস্ট নেই নেই আপনাদের জন্য আসছি। আপনারা অবশ্যই শুক্রবারের ক্লাসটা করবেন নিজের অভিজ্ঞতা বাড়ানোর জন্য। যদি করেন তাহলে এই যে বিষয়গুলো বুঝলেন, এগুলো সম্পর্কে ধারণা হইলো, ধারণা হইলে দেখা গেছে আরও বিষয় আছে অনেক কিছু ভিতরে, কারণ আপনাদেরকে এগুলো জানাই দিলে আপনারা একটা বিপদ থেকে মুক্ত থাকবেন বা গাড়ির ইঞ্জিন ভালো রাখতে পারবেন, বা হঠাৎ বন্ধ হইলে কি কি চেক করালে এগুলো জানতে পারবেন। ঠিক আছে, বুঝতে পারছেন? জি, ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ একশো ফিট রোড, ভাটারা। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six eight five triple three nine double eight. আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার মোবাইল নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, Fatema driving school, Madani avenue একশো feet road, Nayabari, Bhatara, Dhaka, zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।